এখন আপনার এটা দিতে হবে না, তিয়াত্তর টাকা দিতে হবে না, সমস্যা নেই। বললাম আমি ক্যান্সেল করছি, ক্যান্সেল না, আমি আর কি রাইডটা কমপ্লিট করছি। কমপ্লিট করার পর এখানে তিয়াত্তর টাকা শো করছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন এটা আমি I have collected দিয়ে দিই। আচ্ছা আপু, কিছু যদি না মনে করেন একটা কথা বলি, আপনি আরেকটা বাইক নিয়ে যেতে পারবেন? আমার আসলে এখন চালাইতে ইচ্ছে হইতেছে না কেসটা খাওয়ার পরে।
মুড নাই আপনার না?
না, আপনাকেও কষ্ট দিলাম, কিছু মনে করেন না। আচ্ছা, গুলিস্তান যে বাসগুলো ওঠে না, মানে ফ্লাইওভার একদম গোড়াতে, ওই জায়গাতে আপনি কোন জায়গাতে? আপনি ফ্লাইওভার ওইখানে কোন জায়গায় আপনি কোথায়? আমি আপনাকে বলি, এই যে বিআরটিসির বাস কাউন্টারটা আছে না, আপনি এইদিকে নাকি? আমি তো একবার এই যে ফ্লাইওভারের সামনে, ফ্লাইওভার যে ওঠে যে জায়গা থেকে এই জায়গাতে, আমি তো আপনাকে দেখতেছি না। আপনি কোন জায়গায়? আপনার লোকেশন দেখাইতেছে এইখানেই, আমি যেখানে আপনি ওইখানে। আপনি এইদিকে আসেন, এইদিকে। বাইকটা হচ্ছে ওই পাশে, আমি আপনাকে বলছিলাম ওই সাইডে যেতে। এটা তো আসলে উল্টা হয়ে যায়, এদিকে আসা যায় না। এইদিকে এইদিকে এইদিকে, এই সাইডে।
এই যাত্রীকে খুঁজে পেতে আমার অনেক বেশি সমস্যা হয়, কারণ উনি ওনার লোকেশন দিয়ে রাখছিল। আমি যে জায়গাটাতে দাঁড়িয়েছিলাম, গুলিস্তান থেকে যে ফ্লাইওভার দিয়ে গাড়িগুলো ওঠে ওই জায়গাটাতেই ওনার লোকেশনটা ছিল, কিন্তু উনি যা যে দাঁড়ায় আছে কোথায় উনি নিজেই জানে না। তারপর অনেকক্ষণ পরে উনি বলল যে উনি ইলিশের কাউন্টারের সামনে। তারপর আমি ইলিশের কাউন্টারের সামনে যাই, ওই জায়গা থেকে ওনাকে আমি নিয়ে আসি, মানে আমার বাইকটা আমি যেখানে রাখছি ওইখানে, আর ওইখানেই তো ওনার লোকেশন ছিল।
চেঞ্জ করা যায়? আচ্ছা, সবচেয়ে বেটার হয় কি, তাহলে একটা কাজ করেন, চেঞ্জ করা যায় না?
না, শুনতে পাচ্ছি না।
আচ্ছা, আমি আমার এখান থেকে দেখি ক্যান্সেল হয় কিনা। হ্যাঁ, রাইট এন্ড হয়ে গেছে না। আমি আর কি আর কি দিলাম যে আমি আপনার কাছ থেকে তিয়াত্তর টাকা পেয়েছি এরকম আর কি। এখানে আপনার ফেয়ার আসছে তিয়াত্তর টাকা।
এখন আপনার এটা দিতে হবে না, তিয়াত্তর টাকা দিতে হবে না, সমস্যা নেই। বললাম আমি ক্যান্সেল করছি, ক্যান্সেল না, আমি আর কি রাইডটা কমপ্লিট করছি। কমপ্লিট করার পর এখানে তিয়াত্তর টাকা শো করছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন এটা আমি আহিব কালেক্টেড দিয়ে দিই। আচ্ছা আপু, কিছু যদি না মনে করেন একটা কথা বলি, আপনি আরেকটা বাইক নিয়ে যেতে পারবেন? আমার আসলে এখন চালাইতে ইচ্ছা হইতেছে না কেসটা খাওয়ার পরে।
মুড নাই আপনার না?
না, আমি মূলত Ride Share করি ভিডিও মেক করার জন্য, কিন্তু এখন এরকম একটা অবস্থা হয়ে গেল, এটা কোনো একটা কথা?
আচ্ছা ঠিক আছে। এখানে কি বাইক পাবো?
হ্যাঁ পাবেন, আপনি রিকোয়েস্ট দিলেই পাবেন। আচ্ছা, আপনার হাজব্যান্ড যে মামলা খেয়েছিল এটা ভাঙাইতে হয় কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে ভাঙাইছিল?
ওখানে লেখা আছে তো।
আপনার ভাড়া দিতে হবে না, সমস্যা নেই। এই আরে না, এতটুকু আসলাম মাত্র।
না না নিয়ে নেন টাকা। আরে টাকা না না না।
আচ্ছা দাঁড়ান দেখি আমার কাছে ভাঙতে আছে কি।
ও গাড়ি সব মনে হচ্ছে এখনো ভাঙাই নাই।
আচ্ছা আমার কাছে ভাঙতে হবে না, আপনি দেখে দেন, লাগবে না, খারাপের কিছু নেই, আমার কাছে ভাঙতে নাই তো।
আর না খারাপ দেখা যায়। পঞ্চাশ টাকা।
আচ্ছা তাহলে ওইটাই দেন, ওইটাই চলবে, ফুল দিতে হবে না।
সরি ভাই,
আচ্ছা সমস্যা নেই।
ধরে ধরেন। হ্যাঁ।
হ্যাঁ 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 দেখছি দেখছি, আপনাকেও কষ্ট দিলাম, কিছু মনে করেন না।
এইখানে এই যাত্রীকে আমি রাস্তায় নামিয়ে দেওয়ার প্রথম রিজন হচ্ছে এই যাত্রীর লোকেশন ছিল, মানে উনি গুলিস্তান থেকে যাবে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, কিন্তু দুই কিলোমিটার যাওয়ার পরে, দুই বা দেড় কিলোমিটার এরকম হতে পারে, উনি বলছে যে উনি যমুনা ফিউচার পার্ক যাবে না, উনি অন্য একটা কোথাও কোথায় যেন যাবে বললো, খিলগাঁও মেবি। এখন যেহেতু যাবে না সেক্ষেত্রে তো আমাকে ওই রাইডটা কমপ্লিট করতে হবে। ওনাকে বললাম যে এরকম কি কোনো অপশন আছে কি না যে আপনি লোকেশন চেঞ্জ করে নতুন যেই জায়গাতে যাবেন সেটা সিলেক্ট করতে পারবেন কি না। উনি বলছে যে ওনারা ওইখান থেকে করা যায় না। যেহেতু করা যায় না সেহেতু তো আর কিছু করার নাই। আমি আমার এখান থেকে রাইডটাকে স্টপ করি, আর স্টপ করার পরে ওইখানে ভাড়া শো করছিল মেবি তিয়াত্তর টাকা, কিন্তু আমি ওইটা নিতে চাই নাই। পরবর্তীতে ওনার কাছেও ভাঙতে ছিল না, আমার কাছেও ভাঙতে নাই, আমি নিয়েছিলাম পঞ্চাশ টাকা। কিন্তু আমাকে বলেছিল যে নতুন যে জায়গাতে যাবে আমি অফলাইনে যদি যাই সেটাও চলবে, কিন্তু আমার অফলাইনে যাওয়ারও কোনো প্রকার মুড ছিল না, কারণ মাঝখানে আমার একটা কেস খাই আর ওইটার ভিডিওটা করা হয় নাই, তখন ক্যামেরাটা অফ ছিল। যদি ক্যামেরাটা অন থাকতো তাহলে সব কিছু আপনাদেরকে দেখাতে পারতাম। আর আজকে হচ্ছে স্যাটারডে, এটা মূলত আরও এক সপ্তাহ আগের ভিডিও। এই ভিডিওটা আমি অনেকদিন পরে পাবলিশ করছি, যদিও সবসময় Ride Share করা হয় না, মাঝে মাঝেই Ride Share করা হয়। এখন মাঝে মাঝে Ride Share করতে গিয়ে এমন একটা অবস্থা হলো, টাকা যতটুকু আসবে এর চেয়ে বেশি চলেই গেল, এমন একটা অবস্থা।